তো লাস্ট ভিডিওতে দেখছিলাম কিভাবে পিসি থেকে আপনার ইনভয়েসটাকে প্রিন্ট করবেন। এখন দেখব মোবাইল থেকে কিভাবে প্রিন্ট করতে হয়। তো মোবাইল থেকে প্রিন্ট করতে হইলে আমাদের যে জিনিসটা লাগবে এটা হচ্ছে মোবাইলে একটা অ্যাপ ইনস্টল দিতে হবে। এটা আমরা আগেও বলছি, এখনও বলতেছি। তো অ্যাপটার নাম হচ্ছে রিসিভ প্রিন্টার ড্রাইভার। এটা গুগল প্লে স্টোরে পাবেন, এমনকি লিঙ্কটা আপনি ভিডিওর কোনো একটা সেকশনে পাবেন, ঠিক আছে? এখন চলেন আমরা মোবাইলের ডিসপ্লেতে চলে যাই। মোবাইলটাকে আমরা কানেকশন করে রাখছি এনিডেস্ক নামে একটা সফটওয়্যারের মাধ্যমে। মোবাইলের মধ্যে আমরা এখন যা করব এইখানে তাই দেখতে পারবেন আপনি স্ক্রিন রেকর্ডার হিসাবে। ওকে, তো চলেন আমরা অলরেডি ইএল গ্রোতে মানে কাস্টমার প্যানেলের মধ্যে আমি লগ ইন অবস্থায় আছি। এখন আমি আমার মোবাইলের ডিসপ্লেতে যাব। মোবাইলের ডিসপ্লে থেকে আমি কাজ করব। মোবাইলের ডিসপ্লেতে কাজ করতে গেলে আমার যে জিনিসটা লাগবে এটা হচ্ছে এই যে তিনটা সাইডটা দাগ টানা আছে, ফোর, এই জায়গায় আমার ক্লিক করতে হবে। এখানে শুধুমাত্র মোবাইলটাকে কন্ট্রোল করতে পারবো না, শুধু মোবাইলের স্ক্রিনটাকে আমি দেখতে পারবো, এতটুকু পারমিশন দেওয়া আছে এনিডেস্ক থেকে, ঠিক আছে? তো এইখান থেকে আসার পরে এখানে দেখবেন সার্ভিস নামে, এই যে এখানে যে সার্ভিসটা, এই সার্ভিসে যাইতে হবে। সার্ভিসে যাওয়ার পরে আমার হাতের আমার সামনে যেগুলো দেখতেছেন, আমি চাইতেছি এই যে 3 নাম্বার যেটা, এইটার মধ্যে লগ ইন করতে 3 নাম্বারে। তাহলে আমি ডান পাশে যাব, যায়া এই যে এখানে ম্যানেজ লেখা, যে ম্যানেজ লেখার মধ্যে ক্লিক করব। ম্যানেজ লেখার মধ্যে ক্লিক করলে দেখেন আমাদের যে সার্ভিসের অ্যাডমিনের লিঙ্কটা, মানে অ্যাডমিন লগ ইনের লিঙ্কটা এখানে পাবো। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের যে প্যানেল আছে, মানে অ্যাডমিন প্যানেল, অ্যাডমিন প্যানেলে আমি অলরেডি চলে আসছি। এখানে যেমন দেখতেছেন তাই আছে। এখন আমরা এই যে এই জায়গার মধ্যে ক্লিক করব, থ্রি ডটের মধ্যে দেওয়ার পরে দেখবেন এখানে ইউজার অর্ডার লেখা আছে। এই যে এই ইউজার অর্ডারের মধ্যে ক্লিক করে অর্ডারের মধ্যে যাব। অর্ডারে যাওয়ার পরে দেখেন এই পর্যন্ত আসছি, খুব সুন্দর। আমি এখন এই ইউজারের জন্য প্রিন্ট করব। প্রিন্ট করতে গেলে এই যে এখানে যেই ইটা আছে দেখতেছেন, এই যে 15-র বাম পাশে যে প্লাস চিহ্নটা, এখানে ক্লিক করলে নিচে অপশন পাবেন, এটা মোবাইলের জন্য। এরপরে দেখেন আমি বাম দিকে যাইতেছি, যাওয়ার পরে পজ প্রিন্ট নামে অপশনটা, যেটা পিসির মতোই, ঠিক আছে? তো ওইখানে ওই জায়গার মধ্যে আমি ক্লিক করার পরে দেখেন আমার একটা ডায়ালগ আসছে যে আপনি ইনভয়েস প্রিন্ট ইন অর্ডার ইনভয়েসটা কি ডাউনলোড করতে চাইতেছেন কিনা। তখন আমি বলবো হ্যাঁ ডাউনলোড করতে চাইতেছি। ডাউনলোড এগেনে দিলাম, মানে অলরেডি আমি এর আগেও ডাউনলোড করছি। ডাউনলোড হওয়ার পরে দেখেন রিসিভ প্রিন্ট নামে একটা অপশন আছে, এইটার মধ্যে যখন আমি ক্লিক করব তখন এই যে দেখেন সফটওয়্যারটা এখানে ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে এখন অলরেডি কিন্তু সে প্রিন্ট করে ফেলাইছে। এই যে দেখেন অলরেডি সে প্রিন্ট করে ফেলাইছে এইমাত্র।
এইমাত্র প্রিন্ট করছে। আমি আবারও প্রিন্ট করে দেখাবো, মানে প্রিন্টটা করে দেখাইলাম যে এটা কিভাবে কি করে, ঠিক আছে। আমি আবারও প্রিন্ট করতেছি, আবার ব্যাকে যাইতেছি। আমি ব্যাকে যাওয়ার পরে আমি আবারও ডাউনলোড যে করছি, ঠিক আছে, এই ডাউনলোড ফাইলটাকে আবার ওপেন করব। ওপেন করার পরে প্রিন্টার এখানে ক্লিক করলাম। এখন দেখেন কিভাবে আমার আবার প্রিন্ট শুরু হয়ে যাবে। এই যে প্রিন্ট কিন্তু আবারও শুরু হয়ে গেছে, মানে একই ইনভয়েস আমি দুইবার প্রিন্ট করলাম। তো আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা কিভাবে আপনার প্রিন্ট করতে হবে লেবেল প্রিন্টারের মাধ্যমে। এখন এইটার জন্য আমাদের যেই জিনিসটা লাগবে, আমার তো প্রিন্ট করা দেখায় ফেলাইছি, এখন এটা সেটিংটা দেখাবো। সেটিংটা হচ্ছে যে আপনি দেখেন এই যে আমার মোবাইলে রিসিপ্ট প্রিন্টার নামে একটা সফটওয়্যার দেখা যাইতেছে, এই যে এই জায়গাটার মধ্যে দেখেন এনিডেস্কের পরে রিসিপ্ট প্রিন্টার নামে দেখা যাইতেছে। তো আমি এই যে এখানে রিসিপ্ট প্রিন্টারটাকে ওপেন করব। ওপেন করার পরে আমার সামনে দেখেন MT hyphen double double ই দেখাইছে, দেখার পরে এখানে দেখাইতেছে যে এটা কি। তো এই জিনিসটা কিন্তু আপনার বেলা কিন্তু আসবে না, এটা কিন্তু থাকবে না আপনার বেলায়, এখানে খালি থাকবে, এই এরিয়াটা খালি থাকবে। আপনার কি করতে হবে, এইখানে ক্লিক করতে হবে। করার পরে দেখবেন এই যে এইখানে দেখাইতেছে MT1, এই MT double E দেওয়ার পরে এইখানে দেখেন এটা আবার অ্যাড হয়েছে, আগের একটা আছে এখন আবার অ্যাড হয়েছে। দুইটার কিন্তু ম্যাক অ্যাড্রেস একই। ম্যাক অ্যাড্রেস কি জিনিস যদি না বোঝেন, বোঝারও দরকার নাই। একটা এখানে শুধুমাত্র বুঝা রাখেন যে এখানে দুইটা জিনিস অ্যাড হয়েছে। এখন আমরা একটাকে ডিলিট করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। পরে যেটা অ্যাড করছি এটাকে ডিলিট করার চেষ্টা করি। যখন আমি ক্লিক করে ধরবো তখন ডিলিটের অপশন পাবো, ডিলিট দিলাম, ডিলিট হয়ে গেল। আবার এইটাকেও ডিলিট করে দিই, এখন ডিলিট কিন্তু দুইটাই হয়ে গেছে। এখন আবার আমরা এই যে প্লাস চিহ্নতে ক্লিক করে আবার নিলাম, নেওয়ার পরে আবার আমরা এটাকে অ্যাড করব। দেখেন এটা কিন্তু আবারও অ্যাড হয়ে যাইতেছে। প্রিন্টার কানেক্টেড এবং এনেবল, মানে এটা অ্যাক্টিভ আছে ও কানেক্টেড হয়েছে। এখন আমরা যদি ওই যে প্রিন্টের কমান্ড দেই তাহলে আবার প্রিন্ট হবে। আশা করি বুঝাইতে পারছি, পারবেন। না পারলে আমাদের সাপোর্ট টিম আছে, সাপোর্ট টিমের কাছে নক দিবেন। আর আমাদের সাপোর্ট টিমের মাধ্যমে সাপোর্ট নেওয়ার সিস্টেমটা আবারও বলি, আমাদের যে আপনার যে কাস্টমার প্যানেল আছে, যে জায়গায় ইএল গ্রোথে যাবেন, ওইখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে বাম পাশে মাই সাপোর্ট নামে অথবা শুধু সাপোর্ট নামে একটা অপশন পাবেন, ঠিক আছে? মানে মিটিং অপশন পাবেন। ওই মিটিং অপশনের মধ্যে যাবেন, যাওয়ানোর পরে আপনি জেনারেল সাপোর্ট লিখে, জেনারেল সাপোর্ট ক্যাটাগরিটা লিখে রিকোয়েস্ট করবেন। রিকোয়েস্ট করার পরে আমাদের সাইট থেকে আমাদের যে সাপোর্টের টিম আছে, সাপোর্ট টিমের একজন প্রতিনিধি আপনার সাথে কন্ট্যাক্ট করবে যে আপনার প্রবলেমটা কি। যদি মনে হয় যে আপনাকে আপনার সাথে ফিজিক্যালি আপনার পিসিতে লগ ইন করে আপনার প্রবলেমটা দেখা দরকার, তাহলে দেখবে টিম ভিউয়ারের মাধ্যমে, তখন আপনি টিম ভিউয়ারের লিঙ্ক পাবেন। নিয়ম হচ্ছে আমাদের কোম্পানির মেইল থেকে আপনার কাছে সাপোর্ট টিমের মেইল যাবে। অন্য কোনো মেইলের মাধ্যমে যদি আমাদের যে elgrowth.com domain, ওই ডোমেনের এগেনস্টে যে মেইলটা আছে ওইটা থেকে মেসেজ যাবে, ওইটার থেকে মেসেজ গেলে ওইটা আমরা পাঠাইছি। যদি অন্য কোনো ইমেল থেকে মেসেজ যায় তাহলে যদিও আমাদের সাপোর্ট টিমও যদি পাঠায় অন্য কোনো মেইল থেকে, আপনি ওই মেইলে রেসপন্স করবেন না। যদি পাঠায়ও থাকে আমাদেরকে ওই মেইলটা ফরওয়ার্ড করবেন। আমরা সাপোর্টের অপশনে কিভাবে ফরওয়ার্ড করবেন, কোনটা আমাদের অফিসিয়াল মেইল, এগুলো আপনি পাবেন আমাদের সাপোর্ট পেজের মধ্যে, ঠিক আছে? আশা করি আপনাকে প্রপারলি আমার এই সিস্টেমটা, মানে আমাদের এই সিস্টেমটা বুঝাইতে সক্ষম হয়েছি। যদি আমি এই সেকশনে আর কোনো কিছু দেখাবো না, হয়তোবা পরবর্তীতে একটা দুইটা ভিডিও হইতে পারে যে আপনার নেক্সট লেভেলে যাওয়ার জন্য আপনার কি করণীয়, আর নেক্সট লেভেলটা কি নিয়ে ওইটা ওই ভিডিওর মধ্যেই বলা থাকবো যে নেক্সট লেভেলটা আমরা কিসের উপরে বেস করে তৈরি করছি। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।